ওকে, আমরা জার্নি শুরু। আনুমানিক
কোন জায়গার উদ্দেশ্যে?
বুড়বুড়িয়া বাসন্তী পূজা। কালকে গেছিলাম হলো কলাতলা বাসন্তী পূজায়।
কলাতলা।
আজকে হলো বুড়বুড়িয়া। 6 থেকে 7 কিলো হবে। Let's start our journey.
ঘুরে আসি, মেলায় গিয়েও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, সঙ্গে আকাশ সাহেব যাচ্ছে, আকাশ চন্দ্র সাধুকা। হ্যাঁ, যাই হোক।
কি হয়েছে দাদা?
আচ্ছা, বাসন্তী পূজা দেখার উদ্দেশ্যে আমরা বুড়বুড়িয়া মোংলার বুড়বুড়িয়া গ্রামে। গতকাল গেছিলাম কলাতলা। এই যে আমাদের সাথে আমার এই যে শ্রদ্ধ ছোট ভাই শ্যালক বাবাজি, শ্যালক বাবু, হ্যাঁ, আকাশচন্দ্র সাধুকা আছে।
ছোট ভাই আছে,
হ্যাঁ, এই যে আকাশচন্দ্র সাধুকার বোন বাতাস আছে। যা হোক, ইনি আমার গিন্নি। এবার আমরা আমাদের যাত্রা শুরু করি। এই যে আমাদের কি বলা যায় রে, ভ্রমণ সঙ্গী।
কোষাকুষি নিয়ে আসো, স্নানের জল নিয়ে আসো। কোষাকুষিতে, কোষাকুষিতে স্নানের জল।
যাও কি নেবা দেখো, সামনে যাও।
জল পড়বে,
জল জল পড়ার জন্য না তো, এটা তো খেলা।
দেখার জন্য।
হ্যাঁ, খেলনা। এই যে বন্দুক আছে, বন্দুক। হ্যাঁ,
বন্ধু।
ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলতেছে না, সেই বন্দুক।
বাঞ্ছিত, কাঙ্ক্ষিত, বহু প্রত্যাশিত সে বলিদান উপভোগ করতে চান, উপলব্ধি করতে চান, আপনারা এখনই মায়ের মন্দিরে আসুন।
সব তো লেডি।
আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে এই বলিদানকে উপভোগ করার জন্য। আমাদের বলিদানের সব প্রস্তুতি সম্পন্ন। একটু পরেই আমরা বলিদান শুরু করব, 2-4-10 মিনিট বাদেই। নিশ্চয়ই আপনারা।
কত করে?
এই যে জিলেপির দোকান, আমরা জিলেপি খাওয়া শেষ করে এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, বউ একা একা কেনাকাটা করে বেড়াচ্ছে, কারণ আমি সাথে গেলে আর খরচ বেশি হবে, এই জন্য আমরা দাঁড়ায় আছি এই জায়গায়। দুই দিনের পূজা কেনাকাটা মেয়ের জন্য, দিশার জন্য এবং দিশার মার জন্য। আচ্ছা দেখাও কোনটা কার জন্য কিনেছ।
আগে হলো মামনির জন্য শুরু করি।
হ্যাঁ দেখাও।
সর্বপ্রথম হলো মামনির অ্যান্ড্রয়েড সেট।
হ্যাঁ, মামুনের অ্যান্ড্রয়েড সেট, দিশার না বাজায় দেখানোর দরকার নেই, উঠে যেতে পারে।
বাজার দেখাবো নাকি? এটা দেখো,
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। আর কে কে?
শব্দ যদিও যাচ্ছে না। এই হলো ব্যাকপার্ট
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
রাখলাম। ছোট বল, বলের ভিতরে আবার ঝুনঝুনি আছে।
হুম হ্যাঁ, এটা হচ্ছে বড় বড়। এটা কে কে কিনছে পছন্দ করে?
এটা হলো বড় বল। এটা হলো দিশামণির বাবা।
দিশামণির বাবা ক্যামেরা ধরে আছে এখন। হ্যাঁ আচ্ছা।
এই যে
এই ক্যাপের আবার একটা কাহিনী আছে, বল্টু কাহিনী, তাই না?
হ্যাঁ, কাহিনিটা কি না বললেই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, না বললেই ভালো হয়।
রাখলাম।
আচ্ছা
তারপরে তার জন্য একটা,
নেক্সট।
এদের কি বলা যায়,
এটা লাভ একটা।
লাভ আর কি, পুতুলের মতো, কিন্তু পুতুল না, সেই কায়দার।
হুম হুম
হ্যাঁ, দুটো আছে। একটা হলো তার সে যেমন তার সখী পার্টনার, এই যে ভালো করে দেখাই।
আরেকটা কই? হুম হুম আর একটা কি, এই যে গাড়ি।
আর একটা আছে তার গাড়ি।
আচ্ছা নেক্সট। হ্যাঁ
দিশামণির পর্ব মনে হয় শেষ।
হুম
এরপরে যা আছে এগুলো তো সব দিশামণির মায়ের।
কি কি আছে এর ভিতরে?
এই যে এইগুলো আছে চুলের আর কি গার্ডার, হেয়ার ব্যান্ড, এই সবগুলোই গার্ডার।
এটা কি আবার? আমি অবশ্য কিনি, সাথে থেকে কিনছি, কিন্তু নাম জানি না, কাহিনী জানি না, ব্যবহার জানি না। যা হোক,
এই জায়গা
এটা টিপ, এটা কপালে পড়তে এটা জানি। হ্যাঁ, আর এটা কি?
এগুলো হচ্ছে সবগুলোই কানের।
ঝুমকো। হুম।
এই যে কাছ থেকে দেখালে একটু বেশি ভালো হবে।
এক মিনিট,
কেমন দেখাচ্ছে?
এত ঝাঁকালে তো আমরা বুঝতে পারতেছি না কালার কি বা কীরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ঠিক আছে।
তোর
পিঙ্কের ভিতরে দেখি কালারটা, হ্যাঁ ঠিক আছে, পিঙ্ক কালার।
আরেক এই যে
হুম, ঠিক আছে। আর তো সব বোঝাই যাচ্ছে, বেশি কিছু না।
গার্ডার, আর একটা আছে সেফটি পিন।
গুড। আর একটা আছে দিশার মাসি, এই যে হালকা করে কাশি।
আর একদিন চলে গেছে। এই হলো আমাদের বাসন্তী পুজোর কেনাকাটা।
ও আর এক মাসি বলাইছে।
এটা একটা কাটা চুলের
হুম হুম।
এবছরের মতো বাসন্তী পুজো।
এতে কি কাটতে হয়, মাছ কাটতে হয় নাকি?
না না না, এগুলো হলো চুলে বাঁধতে,
ও চুলের কাটা, গুড।
চুলের কাটা। হ্যাঁ, এইভাবে খোলে,
হ্যাঁ হুম, ঠিক আছে।
আবার এইভাবে লাগায়।
আচ্ছা বুঝছি আমরা, বুঝ।
শেষ বাসন্তী পুজোর এবছরের মতো কেনাকাটা এই এতটুকু।
আচ্ছা এবার সবাই একটু গুড নাইট টাইট জানাও, সারাদিন কষ্ট করিস অনেক।
Good night, tata.
Okay, good night.